দর্শকগণ, আমার ভক্ত, আমার ফলোয়ার, আমার অনুরাগী, বঙ্গবাসী, ভারতবাসী সবার কাছে আমার নিবেদন, প্রার্থনা, নারী সম্মান প্রশ্ন উঠে এসেছে বাংলার থেকে। এই নারী সম্মান নিয়ে একটি প্রশ্ন এসে গেছে। আমার দর্শকগণ, অনুরোধ আপনাদের কাছে, একটি নারীর কটা রূপ? শিবের অর্ধাঙ্গিনী উমা, শিব যাকে প্রণাম করে। আমার মেয়ে, আপনার মেয়ে, সমাজে মেয়ের স্থান, নারীর স্থান, যে আপনার বাড়িতে মেয়ে রূপে জন্ম নিয়েছে। আমার বোন, আপনার বোন, সমাজে যে বোন রূপে পরিচিত হয়েছে। মা, আমার মা, আপনার মা, এবং সমাজে যার সর্বোচ্চ মর্যাদা মা, প্রথম ধ্বনি। দর্শকগণ, আমার স্ত্রী, আপনার স্ত্রী, সমাজে স্ত্রীর স্থান। নিবেদন, এদের সুরক্ষার জন্য আমরা পুরুষরা একজোট হই, এক জায়গা হয়, যাতে নারীদের ন্যায় মিলে। দর্শকগণ, আমার অনুরোধ, আপনারা ধ্যান দেবেন, অনুরোধ। ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ প্রতিদিনের মতন আজও উপস্থিত আপনাদের দরবারে। টোটকা সম্বন্ধে বলবার আগে একটি অনুরোধ আমার আপনার কাছে, প্রায় বলি, আজ আবার আপনাকে সচেতন করছি যে আমার টোটকা, আমার উদ্দেশ্য ঘরে ঘরে পৌঁছাক, যাতে আপনারা সহজভাবে, সরলভাবে কোনো বিশেষ খরচা না করে নিজের সুখ শান্তিকে নির্বাহ করতে পারেন, পেতে পারেন। এই চ্যানেলটি আমার, যেখানে আমি টোটকা বলি প্রতিদিন একটি। এটাকে সাবস্ক্রাইব করুন, এটাকে লাইক করুন এবং এটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব সবাইদের কাছে, যাতে এই চ্যানেলটি ঘরে ঘরে দেখা হোক আর সহজভাবে আপনারা ভাগ্যের যেটা আপনাকে কষ্ট দিচ্ছে, যেখানে আপনি দুঃখ পাচ্ছেন, যেখানে আপনাকে সংঘর্ষ করতে হচ্ছে, সেটাকে সহজ সরলভাবে টোটকার মাধ্যমে কিছুটা দূর করুন। একটি কথা আপনাদেরকে আরও বলি, জ্যোতিষ কোনো চমৎকার নয়, জ্যোতিষ কোনো চমৎকার নয়, অব্যবস্থিত জীবনকে ব্যবস্থিতভাবে যাপন করার মাত্র পথ প্রদর্শন।
মনে রাখবেন দর্শকগণ, এই হিসাবে আজকে আপনাদের কাছে একটি অদ্ভুত টোটকা পেশ করতে যাচ্ছি। জানেন লোকেরা কুকুর পুষে, জানেন লোকেরা বিড়াল পুষে, জানেন লোকেরা পায়রা পুষে, নানা রকমের পাখি পক্ষী লোকেরা পুষে। এটা মানুষের শখ। আজকে আমি তিনটি পাখি নিয়ে কথা বলবো। মনে রাখবেন, এরা অদৃশ্য জিনিসগুলোকে দেখতে পায়। আপনি জানেন পাড়াতে কেউ মারা গেলে কুকুর কান্না করে, ওরা দেখতে পায়। আপনি জানেন আপনার উপরে বিপদ আসবার আগে আপনার বাড়ির বিড়াল মারা যায়। আপনি জানেন কোনো পশু পক্ষীকে যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন, আপনার উপরে প্রাণঘাতক হামলা হবার আগে সে মারা যায়, সে সেটাকে নিয়ে নেয়। এটা আমি বলছি না, এটা শাস্ত্র মতে। এই পাখি পক্ষী এই সব কিছু একটি সংকেত। এরা অজ্ঞাত জিনিসকে চিনতে পারে, দেখতে পারে, অনুভব করতে পারে আর আমাদেরকে সচেতন দেয়। দর্শকগণ, আজকে যে তিনটি পাখি নিয়ে আমি কথা বলবো, এখানে শুভ আর অশুভ এগুলোর লক্ষণ, সংকেত। দর্শকগণ, শাস্ত্রে নীলকণ্ঠ নামের একটি পাখি আপনারা সবাই জানেন, শিবের ভীষণ পছন্দিদা পাখি নীলকণ্ঠ। এই পাখিটা যদি জীবনে আপনার বাড়িতে, আপনার আশেপাশে আপনি দেখতে পান প্রাকৃতিক রূপে, তাহলে মনে রাখবেন আপনার জীবনে কোনো শুভ ঘটনা আসতে চলেছে। যদি আপনার বাড়িতে আসে তাহলে তো কথাই নেই, আর্থিক উপার্জন আপনার বেড়ে যাবে। এবং এমনও বলা হয়েছে, কোনো গাছের উপরে যদি নীলকণ্ঠ বসে থাকে, সেই গাছের পরিক্রমা যদি আপনি সাতবার করেন, তাহলে আপনি আপনার জীবনে রাজসী ঠাটবাটে বেঁচে থাকবেন। এত বড় কথা। নীলকণ্ঠের উপযোগিতা, নীলকণ্ঠের বর্ণন শিবপুরাণে আছে। দর্শকগণ, দ্বিতীয় আরেকটি পাখি, এগুলো টোটকা মনে করুন। আরেকটি পাখি, সেটা হচ্ছে গ্রিন প্যারট, তোতা। যদি ঝাঁকে ঝাঁকে তোতা আপনি দেখতে পান, যদি ঝাঁকে ঝাঁকে তোতা আপনার বাড়িতে আসে, যদি কোনো একটা তোতাও যদি আপনার বাড়িতে আসে, উড়ে আসে, কিছুক্ষণ বসে চলে যায়, তাহলে মনে রাখবেন সে সংকেত দিয়ে গেল আপনার গোল্ডেন টাইম ফেরত আসছে।
আপনার জীবনের গোল্ডেন টাইম আসছে। সবুজ তোতা যদি আপনার বাড়ির আশেপাশে, আপনার বাড়িতে আসে ন্যাচারালভাবে, তাহলে মনে রাখবেন আপনার জীবনের গোল্ডেন টাইম শুরু হয়ে গেছে। দর্শকগণ, এই সিরিজে এই সিরিজে আরেকটি পাখির বর্ণন ভীষণ ইম্পর্টেন্ট। এটি শুভ, এটা অশুভ। মনে রাখবেন, অদ্ভুত বর্ণন। আপনারা জানেন পেঁচা, যাকে উল্লু বলে, পেঁচা রাত্রে দেখে দিনে দেখতে পায় না। যদি কোনোদিন দিনের বেলায় কোনো পেঁচা আপনার বাড়ি এসে গেছে, মনে রাখবেন সে দেখতে পায় না, কিন্তু দিনের বেলায় এসে গেছে, আপনার জীবনে কষ্টের বাহার এসে যাবে। কষ্ট কষ্ট কষ্ট, তুফানি, আপনি তাহাস নাহাস হয়ে যেতে পারেন, বরবাদ হয়ে যেতে পারেন, পুলিশ কেস হতে পারে। সাবধান থাকবেন। যদি দিনের বেলায় কোনো পেঁচা, যাকে হিন্দিতে উল্লু বলে, যদি আপনার বাড়িতে আসে দিনের বেলায়, কেন কি পেঁচারা দিনের বেলায় দেখতে পায় না। আর যদি রাত্রের বেলায় আপনার বাড়িতে পেঁচা চলে আসে, বসে, আর আপনি দেখতে পান, তাহলে মনে রাখবেন আপনার জীবনে সে শুভ সংকেত দিতে এসেছে। একটি পাখির দুটি রূপ, পেঁচা। দর্শকগণ, জীবনে আপনি যাকে লালন পালন করেন, কোনো পশু পক্ষী, কাউকে যদি খেতে দেন, কাউকে যদি আহার দেন, পক্ষীকে, পাখি পক্ষীকে আপনার বাড়ির সামনে যদি কোনো জিনিসে খাবার দেন, মনে রাখবেন আপনার সমস্যা অর্ধেক মিটে যাবে, অর্ধেক। একটা কুকুরকে যদি আপনি কোনো একদিনও খাবার দেন, একটা গরুকে যদি একটা রুটি দেন, তাহলে মনে রাখবেন আপনার অনেকগুলো পাপ কর্ম সে মিটিয়ে দিয়ে চলে গেল, সে নিজে নিয়ে চলে গেল। দর্শকগণ, আপনার জীবনকে সুন্দর করা আমার একটি প্রচেষ্টা। এগুলোকে আপনাবেন, দেখবেন আপনার কল্যাণ হবে আর অন্যদেরও কল্যাণ হবে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। হ্যাঁ তঙ্গেজ, ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।